একদিন বিশ্বনবী বললেন বান্দার কোন হক আল্লাহ কোনদিন ছেড়ে দেয় না আল্লাহর হক আল্লাহ মাফ করে বান্দার হকের মাফ নাই যদিও আমি নবী আমার উপর যদি কোন হক থাকে বলো আমি দিয়ে দেব কোন সাহাবি দাঁড়ায় না এক সাহাবি দাঁড়িয়ে বললেন নবী যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় এক কাফেরকে মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনি যে তুই কেসাসটা আদায় করতে চান আপনার পিঠে আমি লাঠির বাড়ি মেরে এটারে সদ্বত করে দিতে চাই বিশ্বনাই বললেন আসো তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে ও নবী যখন আপনি আমার চাবুকটা পিঠের মধ্যে মেরেছেন আমার পিঠে তখন জামা ছিল না আপনি যদি যথা নিয়মে কেসাস আদায় করতে চান আপনার জামাটা খুলেন খালি পিঠের মধ্যে বাড়িটা আমার সেদিন উমরে ফারুক খাদের জামা এরকম পড়তে শুরু করছে আ এদিকে আয়ে বললেন ও ওমর থামো মারতে দাও বিশ্বনবী উপরের দিকে উঠালেন, পিঠের মধ্যে বাড়ি দেওয়ার জন্য ওই সাবিকে ডাকলেন ওই সাহাবি বিশ্ব পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওই মোহরে নবুতের মধ্যে চুমু দিয়ে ফেলেছে সাহাবি বললেন নবী নাটক করার জন্য আপনি আমারে মাফ করে দিয়েন অনেক দিনের সাধনা জল্পনা কল্পনা আমার লাগিয়ে আমার ঠোঁট্টার আমি যাহার নাম থেকে পরিত্রাণ করাবো এজন্য জন্য প্ল্যান প্রোগ্রাম করে এতক্ষণ আপনার জামাটা খুলতে বলেছি আপনার উপরে আমার কোনো হক নাই আমার আব্বা মা আমার সম্পদ আমার জীবন আপনার জন্য কোরবান কোন